সুস্বাগতম বন্ধুরা, খাই খাইয়ের রান্নাঘরে আবার হাজির হলাম নতুন একটা রান্না নিয়ে। ডিমের একই রকম রান্না খেয়ে সবাই বোর হয়ে গেছো? তাহলে আজ আমার সাথে এই রান্নাটা শিখে সবাইকে চমকে দাও। চমকের কথা কেন বললাম, রান্নাটা দেখলেই বুঝতে পারবে। প্রথমে চিকেন কিমা ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রে রাখুন। তার মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস মাখিয়ে ম্যারিনেট হতে দিন প্রায় আধ ঘন্টা মতন। এরপর একটি বাটিতে আদা বাটা, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য গরম মশলা গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাগুলিকে ভালো করে মিশিয়ে রেখে দিন। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিন। পেঁয়াজ কুচিটা একটু লালচে লালচে রং ধরলেই তার মধ্যে ওই বাটিতে গোলা মশলাটা দিয়ে দিন। এবার আবার মশলার সঙ্গে পেঁয়াজ কুচিটা ভালো করে মিশিয়ে দিন। কম আঁচে হতে দিন। ততক্ষণে আমরা আর একটা কাজ সেরে রাখি, ডিমের কুসুমগুলো আলাদা করে নিতে হবে। আবার রান্নায় ফিরে যাব। মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন কিমা। কিমা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তাতে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষতে হবে। নুনটা আমাদের পরিমাণ মতোই দিতে হবে, কারণ আগে ম্যারিনেট করার সময় আমরা সামান্য নুন দিয়েছিলাম। কিমা কষানো হয়ে গেলে তাতে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। জল দেওয়ার ফলে কিমাটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইবার ঢাকা খুলে চিকেন কিমাটা ভালো করে ভাজা ভাজা করে কড়া থেকে নামিয়ে নেব। এবার একটা পাত্রে কিমা, ডিমের কুসুম, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন আর টমেটো সস চামচের সাহায্যে কুসুমগুলোকে ভেঙে ভেঙে কিমার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কুসুম আর কিমা ভালোভাবে মেশানো হয়ে গেলে সেই মিশ্রণ থেকে ছোট ছোট বল আকারে পুর বানিয়ে নেব। এই কিমার পুর সবকটি ডিমের সাদা অংশে কুসুমের আকারে চেপে চেপে ভরতে হবে। আগের দিন এই রান্নার ভাবনাটা হঠাৎই মাথায় এলো। যেই ভাবনা সেই কাজ। রান্নাটা করে মেয়ে আর বরকে খাওয়াতেই তারা তো একদম ফিদা। তাই ভাবলাম তোমাদের সাথেও ভাগ করে নিই, যাতে হাতের গুণে তোমরাও সমৃদ্ধ হতে পারো। আর খুশি হয়ে আমার রান্নাঘরকে একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করো, যাতে আমিও সমৃদ্ধ হতে পারি। আর রান্নাটা কেমন হলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। এবার একটা মাইক্রোপ্রুফ ট্রেতে সামান্য বাটার নিয়ে ট্রেটায় ভালো করে মাখিয়ে নিতে হবে। তার ওপর পুর ভরা ডিমগুলো ভালোভাবে সাজিয়ে দেবো। ওদিকে মাইক্রো ওভেনটা আগে থেকে প্রিহিট করে রেখে দেবো। ডিম সাজানো হয়ে গেলে এর ওপর থেকে চিজ গ্রেট করে ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে সবকটা ডিমের ওপরে বেশ অনেকটা করে চিজ পড়ে। এবার পেঁয়াজগুলো রিং রিং করে কেটে নেব। রিংগুলো থেকে পেঁয়াজগুলো একটা একটা করে খুলে ডিমের ওপর ভালোভাবে সাজিয়ে দিতে হবে। পেঁয়াজের রিং সাজানো হয়ে গেলে ওপর থেকে দেবো লাল লঙ্কার গুঁড়ো আর অরিগ্যানো। অরিগ্যানো যে কোনো গ্রসারির দোকানেই সহজলভ্য। আগে থেকে প্রিহিট করা মাইক্রো ওভেনের মধ্যে লো র্যাকটা রেখে দেবো। তার ওপরে ডিমের ট্রেটা রেখে মাইক্রোতে 3 মিনিটের জন্য ডিমটিকে বেক করতে দেবো। আর মাইক্রো ওভেন না থাকলে একটা পাত্রে সামান্য জল নিয়ে গ্যাসের আঁচ সিম করে তার ওপরে পাত্রটাকে বসাবে। পাত্রের জলের ওপরে একটা ছোট স্ট্যান্ড বসিয়ে দেবে, তার উপরে ডিমের ট্রেটা বসাবে। এবার পাত্রটাকে একটা ভালো ঢাকা দিয়ে ঢেকে দেবে। খেয়াল রাখবে ভেতরে যেন কোনো হাওয়া না ঢোকে। এইভাবেই 5-7 মিনিট ডিমটা ভাপিয়ে নিলেই রেডি। একটি বাটিতে মেয়োনিজ আর টমেটো সস ভালো করে মিশিয়ে নেব। এইবার ডিমগুলো বেক করা হয়ে গেলে সেগুলো বার করে একটি পাত্রে সুন্দর করে সাজিয়ে এই সসটির সাথে গরম গরম পরিবেশন করুন। আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।